এ বন্ধু, এ বন্ধু, এ বলে তুই তো গোদ গোদান চুমান দিলি, তোরটা হয়েছে মনে হয়, সেইটা বন্ধ দেখি। বদমাইশটা লোকের তাকে চুমাতে যাচ্ছে, নিজের তাকে। এইবারে কোনা দাদু নাই হয়েছে আসলে।
ছিলিকা খাবে ছিলিকা।
খবর পাতে পাতে হদ বোধাই দৌড়ে চলে আসে।
আমি তো লাউরে।
আরে বাবু বলি বলি শুনে ভাই, সেইটাই দেখছি যদি ওকে নিয়ে আমাকে না দিতি না এমন এক ফাইট দিতি। আমার বিশাল বনে বাবা জোড়াবো ঘরে গো, আমার বিশাল বনে বাবা জোড়াবো ঘরে গো। বিহারে দিলি বাবা নদীর পারে গো, বিহারে দিলি বাবা নদীর পারে গো, আমার বিশাল করে বাবা জোড়াবো ঘরে গো, আমার বিশাল করে বাবা জোড়াবো ঘরে গো। তোকে গেল দেখেছিলি ছাগল বাজারে, তোকে গেল দেখেছিলি ছাগল বাজারে, ছাগল পাগল সারে এলো ভুটুকে কোনা পাদে আলে, কোনা পাদে আলে, ছাগল পাগল সারে এলো ভুটুকে কোনা পাদে আলে, কোনা পাদে আলে। এলো এলো, তুই আমার জামাই বেটিকে চুমাবিস নাই? চুমাচ্ছি দিদি, দাঁড়াও তো, তখন হচ্ছিস কেন? আমি তো ঠিকই চুমাবো। দেখে ফেলে ছাগল বাগালে, ও হাই ভোল্টেজ বলে রে বাবা, ওর বলতে হাই ভোল্টেজ বলে। আজ পাগল পাগল করে এলো ভূতকে আলে সাজে আলে এলো সাজে আলে। দাঁড়াও রে বাবা, কোনা ছোট ভাইয়ের চুমাছে। এগো কোনা ঘরের যে বাবা জেঠা কাকা মাসি পিসি যাদের চুমাবার স্বাদ আছে বাবা, সবাই চুমাও রে বাবা। তো যৌতুকের বদল ওই শুকনা লাড্ডু দিছ কি এ বাবা? যৌতুকের দামটা ধরে দাও না ঠাকুরের মতন। ও ভাই বটু রে, এ বটু এ বটু এ বলে তুই তো গোজ গোজান চুমান দিলি, তোরটা হয়েছে মনে হয় সেইটা বন্ধ দেখি। বদমাসটা লোকের তাকে চুমাতে যাচ্ছে, নিজের তাকে। এইবারে কোনা দাদু নাই হয়েছে আসলে। চুমাও রে বাবা চুমাও, বিহা ঘর মানে অনেক ব্যাপার আছে। বলছে গো মাসি পিসিরা বলছো রে বাবা, তোমার একটা ভোজ দেওয়া হবে, এক ভোজ। ভোজ খাইয়ে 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 ঘর থেকে উজান দিবে, বুঝলে না? এখন তবু বসো, শান্তি ভাবে বসো, এখন অনেক বাকি আছে রে বাবা। আগলো খাওয়াটা তো গোটাই বাকি আছে, বুঝলে কি? তোমরা আগলো খাওয়ার জন্য এখন বছর বছর হয়ে দাঁড়াই দিচ্ছ। বেড়িটা ঢুকালি বাবা, বাবার জন্য হলো লিখে দিব। বলি বাড়ি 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 বাবা ঠেলার মাস্টার রে। বলি বাবা পরের ছিট কাপড় পাহে আর আমার কিছু ধরে এতটা কাপড় বাড়িতে রেখে দিতে হয়েছে বাবা। বলে আধুনিক যুগের টেলার মাস্টারকে ধন্যবাদ বলি বাবা। তো বলি হই রে ও, একই সাথে আমার চেপ্তা ভাই দুইজন আলী, আর এখন উহাকে দেখাই নাই পাচ্ছি যে কোথায় আছে না কি করছে না কোন দিকে গেল কোনো বুঝতেই পারছি না কি রে বাবা। বলি রে ভাই আমার চেপ্তা রে, তুই একবার হাঁকা ধাক্কা করে দেখবো বাবু, যদি আসিস তো ভালোই, আর নাই তো ভোজ তো খাই আমি তেগড়া থেকে সোজা একদম ফুসলাবাদ দিকে উজান দেবো। তো বলি দেখ রে বাবু, ভালোভাবে কান্তাও নাই শুনবি রে, আমি তোকে হাঁকাচ্ছি, তুই তাড়াতাড়ি দৌড়ে আসবি শোনা আমার। বলি রে চেপ্তা,
কি হলো রে ভোটা? ছিলিকা খাবে ছিলিকা।
বলি রে বাবু, এ বাবু, বলি আমাদের চেপ্তাকে কেমন দেখেছিস রে বাবু? বুঝিয়েছি রে বাবা, আমাদের চেপ্তাকে খোঁজ করছি না, তুই দাঁত গিলা দেখান গিজরি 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 হাসছি, মানে বুঝতেই পারি যে তুই চেপ্তাকে চিনিসই নাই। নাই নাই বাবা, আমাকেই খুঁজতে হবে বাবু। দেখি একবার ওই নামকলি বৈষ্ণব পাড়া থেকে হাত টাকা দিয়ে দেখি যদি সনাতন দাসের ঘর দিকে চেটাগুড়ি খাইয়ে মাতুয়ারা হয়ে আছে তো হোক। বলে
কি হলো রে ভোটা?
বলি এ ননু সোনা, বলি ননু সোনা, আমাদের চেপ্তাকে দেখেছিস না? বুঝতে পারি যে তুই চেপ্তাকে চিনতে নাই পারবিস, আমাকেই খুঁজতে হবে গো বাবা। বলি রে চেপ্তা শোন রে, দু একবার হাঁকালি আরো দু একবার হাঁকান দেখবো বাবু, যদি আসিস তো ভালোই, নাই তো বুঝতেই তো পারছিস কেন ধরে ঘর দিকে উজান দেবো। বলে রে চেপ্তা, এই আমার লেখা পড়া আর হবে কেন?
কেনে কেনে
এই আমি তোর প্রেমে পড়েছে,
বারে ভাই,
এখন লেখা পড়া আর হবে কেন?
আরে বারে আমার গুণধর ভাই রে,
এই আমি তোর প্রেমে পড়েছে, এগো বলতে পারি নাই, এই আমি বলতে পারি নাই, এই তোকে আমি কতদিনের ভিতর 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 ভালোবাসে ফেলেছি গো, বলতে পারি নাই। বরে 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 আমার চেষ্টা সহদর ভাইরি, আমি তোকে খুঁজে খুঁজে নাজে হাল হয়ে যাচ্ছি না, ওইখানে তুই দাঁড়াই নিয়ে বলছি যে আমার লেখাপড়া খুবই নাই, আমি ওর প্রেমে পড়েছি। তুই ওর প্রেমে পড়েছিস না ওর প্রেমে পড়েছি, সেই ব্যাপারটা তোকে দেখাচ্ছে মজা। আই দেখেলে রে বাবু, এই দেখ অস্ত্রটা দেখেলে, এই অস্ত্র কিন্তু ঝালদা হাটও নাই, এই অস্ত্রটা তেগড়া গ্রামের একদম মাটি ফুল হয়ে বাইরে আনছে। এই দাগ যদি একবার বসে যায় বাবু শোনা, এই দাগ তুই কাউকে দেখাতে পারবি না। এই যে এই দেখ তোকে পেঁদে পড়া ব্যাপারটা দেখাচ্ছে।
বড় মাস্টার ভালোই হয়েছে মনে হচ্ছে না, তো এমন ভাবে চিলবিলাবে নয়। বলি এবং ওই কেপটা বলি শুনলে, বলি ব্যাপারটা শোন, ব্যাপারটা শোন, বলি শুনেলে তুই তো বিহা ঘরের খবর পাতে পাতে হদ বোধায় দৌড়ে চলে আসিস।
আমি তো লাল রে।
বলি বিহা ঘরের এমন কিছু নিয়ম নীতি আছে তুই জানিস? কত জানিস? তাই রে বাবু বলি শোন, বলি শুনে ভাই, সেইটাই দেখছি যদি ওকে নিয়ে আমাকে নাচ দিতি না এমন এক ফাইট দিতি। বলি হে বাবু ওই বলি এখন ঠাকুরটা এলো নাই, বিহা ঘরের সময় অমন ভাবে পার হয়ে যাচ্ছে, তুই ঠাকুরটাকে জানাটা দিলছিলি না যায় নিশ্চয়ই সত্য করে বলবো। এ দাদা, এ ভোটা দাদা, আমি তো ঠাকুরটাকে কালেই জানাই এসেছি দাদা। তো হের বোধ মাছ এখনো আলো নাই, তুই গেলি সেই তো ঠাকুরের ফোন নম্বরটা আনতে নাই পারলি। এ দাদা, ঠাকুরের ফোন নাম্বারটাও নিয়ে এসেছি গোটা দাদা। তো বল না, বল দেখি বল ঠাকুরের নাম্বারটা বল একবার লাগাই দেখি ঠাকুর কি করছে না করছে, ঘুমাই উঠেছে না নাই উঠেছে একবার দেখি। এই দেখ বাবা, একটা রেডমি কোম্পানির ফোন পাইয়ে গেছি। এই রেডমি স্পিডটাতে যাকে ধরবে নি, এই ফোনে কিন্তু বাপ 14 পুরুষকে ছাড়বে নাই বাবা। বল বল বল, তুই নাম্বারটা বল, আমি একবার লাগাই দেখি। এই 99 2, তার সঙ্গে দুটা গুটু, একের মধ্যে দুইয়ের গোল, হজের মতো আকৃতি হোল, toll free number বটে, এখনই লাগিয়ে যাবে। দাঁড়াতে কাছে মজা তো লাগছে না ভাই। কেরে কেরে ওরে লাগিয়েছে নি, কেরে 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 হ্যালো। ই বাবা, ঠাকুরকে ফোন লাগাইছি আর বেটি ছিলাই বলছে হ্যালো।
হরেক মাল 250 250, হরেক মাল 250।
বলি দাঁড়ারে বাবা, দেবা ফোনটা উল্টা লাগিয়েছে, বেটি ছিলাকে লাগিয়েছে, চুপচাপ থাকা। বলি বাবা, বিটি হিনার সঙ্গে কোনোদিনও আমি গল্প গুজব করি নাই বাবা। আজ এই টিগড়া গ্রামের শিব মন্দিরের কৃপায় যখন কানেক্টটা হয়েছে তখন তো বিটি হিলাটার সঙ্গে মজা তামাশা করে কোথাও দু একখানা বলিনি বাবা। তো বলি এ বউ, এ মুনিয়া, এ মুনিয়া, তোর নামটা কি বটে গো? আমার নাম বটে লেলি। ই বাবা, ফোনটাই তো ভালোই চালাক চালাক বুঝাছিস রে বাবা, তোর নামটাই হয়ে গেল লেলি। আচ্ছা বল তো লেলি নুনু, তোর ভালো নামটা কি বটে গো? আমার ভালো নাম, আমার ভালো নাম আমার বাপে বলে দিয়েছে ভেন্ডি। এ বাবা, লেভি আর ভেন্ডির মধ্যে কোনটা ভালো কোনটা মন্দ কোনো বোঝা যাচ্ছে না রে বাবা। ও বুঝতে পারিছি, বদমাসটাই মনে হচ্ছে রং নাম্বার ঢুকাই নিয়েছে। তারা দেখছি মজা বলি, এ এ এ এ এই বোধ ভাই, এই বোধ ভাই, এই বোধ ভাই কোথাকার। বলি ঠাকুরের নাম্বারটা না দিয়ে রং নাম্বারটা ঢুকাই নিয়েছে। এ মোটা দাদা, তোর চাড়ে তোর অনগতই আমি দিকে দিকে রং নাম্বার দিয়ে দিয়েছি, তো কি করবো? লে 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 লে। এইবার আমি ঠাকুরের নাম্বারটাই বলছি, হয়তো বল। এই 03252, আরেকবার বল, আরেকবার বল। এই 03252 হুলুক গুলুক 53। এইটাই বলে ঠিকই বলেছে। কিরিং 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 কিটরিং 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 কিটরিং। এ বাবা, এ হেন শুভ প্রভাতকালে কে মোরে ফোন করিয়াছি রে বাছা? এই যে নতুন নাম্বার দেখিয়ে দিয়েছি, যা হইব হইব, এই ফোনটা তুলিতেই হইব। তো বলি হেলা কে ঠাকুর, হেলা ঠাকুর, হেলা। ই বাবা, ঠাকুরে হেলো না করে বলছে হেলা। বলে ঠাকুর what is your name? এ রে ঠাকুরকে ইংরেজি বলছি যে রে বাবু, তুই তো বলছিস what is your name. দাঁড়া তোকে উত্তর দিচ্ছি বদমাশ কোথাকার, তুই বলছিস what is your name, my name is লম্বা লম্বা ঠ্যাং। বদমাশ। এই তো আমি চলে এসেছি, আর বিলম্ব হবে নাই বাবু সোনা। তোদের বর কন্যাগুলা সবাই রেডি আছে না রে বাবু? হ্যাঁ ঠাকুর মশাই, বর কন্যাগুলা ছামড়া তলে বসে বসে রিঠা গেল যে বাবা। আরে বাবু আর বিলম্ব হবে না, আমি যখন এসেছি বর্ষ শীঘ্র করে দিব। যা বাবু যা, নিজে নিজের জায়গায় বস, নিজে নিজের জায়গায় কাজ কর, আরামকে কাজ কর, আমি নিজের কাজ করছি বাবু। বলি এগো এ কন্যার মাই এইখানে শুনিয়ে দে বাবা, বিহা ঘরে মিয়া লোকের তো অনেক দরকার আছে বাবা। শোন বাবা, শোন মা। বলি আচ্ছা বলো তো কন্যার মা, তোদের গোত্রটা কি বটে গো? এগো ঠাকুর শ্বশুর, ঠাকুর শ্বশুর গো, আমাদের গোত্রটা বটে বাবা ভুলগুড়ি। ভুলগুড়ি গোত্র নিয়ে বিটির বিহা জড়িয়ে দিলিস রে মা, যা যা মা যা, বস যা মা বস, নিজের জায়গায় বস। বলে আরে এই বাচ্চাটা তোর এই ধারে শোন, এই বলি হে রে ই বাবা, তোকে 5-6 দিন আগে ঝালটা হাতে দেখলি একদম বাঁশখাড়ির মতো লেটপিটা ছিলিস রে বাবু, এখন দেখছি ভালোই গোলগাল চেহারা হয়েছে, আর সঙ্গে আবার 18 মনের ভুটিটাও নিয়ে এসেছি। এটা কর্মশাই উল্টা পাল্টা পজিশনের গল্প বলবেন না, যে দরকার এসেছেন সেটা বলুন তাড়াতাড়ি, না দেখবেন উল্টা পাল্টা হয়ে যাবে। বলি বাবু শোন, তাহলে বন্য দেখে তুই বর ঘরের গোত্রটা কেমন জানিস? এ বাবা, এটা তো আউট অফ সিলেবাস রে বাবা।
বর ঘরে কি গোত্র কি লাগাচ্ছে আমি কি করে জানবো রে বাবা? যাই হোক, আমার ভাই চ্যাপ্টাকে একবার জিজ্ঞাসা করে দেখি, সে যদি জানে তো হবো। বলে রে এই চ্যাপ্টা, বলি তুই বর ঘরের গোত্রটা কেমন জানিস? এ দাদা, তোকে আর কি বলবো, অজলোকের মতন প্রশ্ন করতিস আমাকে। আমি দিল্লি, বোম্বাই, টাটা, মহারাষ্ট্র, গুজরাট ঘুরে ঘরে বেড়াই, কে কি গোত্র লাগাচ্ছে আমি ঘন্টা জানি। তো এরকম নয়, তাহলে এখন কি হবে? ও এটা ভেদা ভেদি ভুলিয়ে দেবো, তারপরে দেখা যাবে। ঠিকই বলেছি। হ্যাঁ ঠাকুর মশাই, এক গাঁয়ে বসবাস করছি বাবা, আর এই বর ঘরের গোত্রটা জানবো না। তো বলে বাবু বল, গোত্রটা কি বটে বলবি না? এ ঠাকুর মশাই, ঠাকুর মশাই শুনছি নাকি এই বর ঘরের গোত্রটা মুদাই গেছে। কি বাবা, গোত্রটা কি করে মুদাই গেল?
ছাড়বা না গা।
নানা বলি গোত্রটা কি করে মুদাই গেল টুকু বলছিস? নানা বলি গোত্রটা কি করে মুদাই গেল সেটা যদি বলছিস। না রে বাবুরা বলি গোত্রটা কি করে কে মুদাই গেল সেটা যদি বলছিস। এ ঠাকুর, এ ঠাকুর, এ ঠাকুর ভাইটা আমার বড় ফুচকা বটে, বড় রাগি বটে, ও বলতে পারবে না ঠাকুর মশাই। আমি বলে দিচ্ছি শোনো, এই বড় ঘরের গোত্রটা নয়, এই বড় ঘরের গোত্রটা গেল কালী পূজার সময় বরের মায়ে মাটি দিতে দিতে মুদা নিয়েছে। বাড়ি বাড়ি জিনিসে আছে খাওয়া ছিল, আর মুখে যাহা যাহা আসিতেছে তাহা তাই বলিতেছে, বলিতেছে বড় ঘরের গোত্রটাই মুদা যাইয়েছে। তো এই দর্শক মন্ডলী, মাসি পিসি যে ঠিক আছে সবাই তো আছো রে বাবা, গোত্রের ব্যাপারটা কি দাঁড়ালো রে বাবা? কোনা ঘরের ভুলু আর বর ঘরের মুদা, এই ভুলুক মুদা গোত্রস্য দিয়ে বিবাহের কার্য সদ্য শুরু করে সদ্য সমাপন করে দিব। ওম প্রজাপতির গায়ত্রী ছন্দে শুক্ল পক্ষ অষ্টমী দিন আজ যদুবংশীয় কুমারের সঙ্গে সূর্য বংশীয় রাজকুমারের শুভ পরিণয় সম্পন্ন হইল। ওম একে অপরের সঙ্গে জীবন কাটানো হলুদ বন্ধনে বান্ধিত হয়ে নবদম্পতির বন্ধনে আবদ্ধ হলেন। ওম সোহা, ওম সোহা, ওম সোহা। এগো বর কন্যাকে বলছি বাবা, তোমরা একে অপরের সঙ্গে মালাটা বদল করে একে অপরের গলে পরিধান করে নে বাবা। আমি সমস্ত রকম মন্ত্র পাঠ করে দিয়েছি, আর কোনো অশুভ হবে না বাবা। তোমরা এখন মনের আনন্দে মালাটা বদল করি আর একে অপরের গলে পরিধান করে নেই। তো সকলে মিলে একবার হরি হরি বলো, হরি বল, হরি হরি বলো, হরি বল, হরি হরি বলো, হরি বল। বেহাই মশাই, বেহাই মশাই, আর বিলম্বন করবেন না, তাড়াতাড়ি বিদায় দিন, আমি যাবো দ্বারকা নগরে। হে বেহাই মশাই, অবশ্যই বিদায় দেব, কিন্তু আমার কন্যাকে ভালোভাবে রাখবেন যাতে কোনোদিন দুঃখী চোখের জল না ফেলে। হ্যাঁ হ্যাঁ বেহাই মশাই, তাতে কোনো চিন্তা করবেন না, অবশ্যই আমি আমার পুত্রবধূকে সযত্নে রাখবো। এখন আমাকে বিদায় দিন, এখন আমাকে বিদায় দিন। ও বাবা, বাবা গো, বাবা।
বাবা, আমাকে বিদায় দাও বাবা, আমি যাবো শ্বশুর বাড়িতে। ওরে মা, কাঁদিস না রে মা, এইভাবে প্রতিটি মেয়েকেই তার বাবা মাকে ছেড়ে দিয়ে শ্বশুর বাড়িতে যেতে হই রে মা। শ্বশুর বাড়ি এই হলো মেয়েদের নিজের ঘর রে মা, শ্বশুর বাড়ি এই হলো মেয়েদের নিজের ঘর। বাবা, বিদায় দাও, বিদায় দাও বাবা, বাবা বিদায় দাও, বিদায় দাও বাবা, বাবা চলিতে চরণ বাবা চলে ঝরে চলিতে চরণ চলে বাবা ঝরে বাবা, ও বাবা, এ মা, বাবা, আমি কেমন করে তোমাদেরকে ভুলে থাকবো মা? আমি ভুলে থাকতে পারবো না মা, আমি ভুলে থাকতে পারবো। সকলে যে মানুষ চলিবা বলে তাকে করে, সকলে যে মানুষ চলিবা বলে তাকে করে, মা করে তার করে। মা কাঁদে, বাবা কাঁদে, কাঁদে আর পিঠের ভাই। মা কাঁদে, বাবা কাঁদে, কাঁদে আর পিঠের ভাই। পাড়া পড়শি সবাই কাঁদে যখন আমার বিদায় হয়। পাড়া পড়শি সবাই কাঁদে, কাঁদে যখন বিদায় হয়। বিদায় গো বাবা, মা বিদায়। ওগো ঠাকুর, শত কোটি প্রণাম তব চরণে ঠাকুর, আশীর্বাদ করিও রে। তোদের নবদম্পতির জীবন সুখের হোক, তোদের নবদম্পতির জীবন সুখের হোক, তোদের নবদম্পতির জীবন সুখের হোক। নগরবাসী বিদায়। নগরবাসী বিদায় দাও, বিদায় দাও মোরে, যাব আমি শ্বশুর ঘরে, যাব আমি শ্বশুর ঘরে। শোনো নগরবাসী, বিদায় দাও, বিদায় দাও মোরে, যাব আমি শ্বশুর ঘরে, যাব আমি শ্বশুর ঘরে। শোনো নগরবাসী, যাব আমি শ্বশুর ঘরে, যাব আমি শ্বশুর ঘরে, যাব আমি শ্বশুর ঘরে, যাব আমি শ্বশুর ঘরে, যাব আমি শ্বশুর ঘরে গো।